হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আতপ চালের আটার রুটি তৈরি। রুটি তৈরির জন্য আমি প্রথমে আতপ চালটাকে ভিজিয়ে রেখেছিলাম রাত্রিবেলা। এরপরে সকালে জল ঝরাতে দিয়েছিলাম। জল ঝরে যাওয়ার পরে আমি মিক্সিতে ভালো করে চালটাকে কুটে নেব। এরপরে ভালো করে চেলে সেটাকে রোদ্দুরে শুকনো করতে দেব। আটাটা ভালো করে শুকিয়ে যাওয়ার পরেই রুটি করতে হবে, কাঁচা থাকলে হবে না। আমার একদিন লেগেছে পুরো আটাটা শুকনো হতে। জলটা ভালো করে ফুটে আসার পরে তারপরে আটাটাকে দিতে হবে। এরপরে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। এক্ষেত্রে জলটা যদি ভালো করে গরম না হয় তাহলে ডোটা ভালো করে মাখা যাবে না। এক্ষেত্রে নেড়ে চেড়ে ভালো করে ভাপটা বার করে নিতে হবে, নাহলে হাত দিয়ে ভালো করে মথা যাবে না। ভাপটা বার করা হয়ে গেলে এবারে আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে আর আপনারা ডোটা মাখতে পারেন। আতপ চালের আটার ক্ষেত্রে হাওয়া পেলে ডোটা শক্ত হয়ে যায়। ভালো করে মাখা হয়ে যাওয়ার পর ডোগুলো ভালো করে ঢাকনা দিয়ে রাখতে হবে, নাহলে আটাটা শক্ত হয়ে যাবে। এরপরে ডোটা ভালো করে মাখা হয়ে যাওয়ার পরে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। এরপর কেটে রাখা লেচিগুলোকে গোল করে নেব। এরপরে রুটিগুলো বেলার জন্য আটা দিয়ে ভালো করে বেলে নেব। এভাবেই সব কটা রুটিকে বেলে নেব। এরপরে তাওয়া গরম হয়ে যাওয়ার পরে রুটিগুলো আস্তে আস্তে সেঁকে নেব। এভাবেই আপনারা তৈরি করে নিতে পারেন আতপ চালের আটার নরম তুলতুলে রুটি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।